সাগরতলী নামক একটি গ্রাম ছিল। সেই গ্রামে অনেক মানুষজন একসাথে বসবাস করত। সে গ্রামে বাস করত মহেশ নামে এক লোক। সে তার স্ত্রীকে নিয়েই থাকতো। মহেশ তার জমিতে কাজ করত। একদিন মহেশের স্ত্রী মহেশকে বলল,
কই গো, কোথায় গেলে?
এই তো জমিতে যাব, জমিতে যে পানি দিতে হবে, পুরো জমি যে শুকিয়ে গেছে।
এভাবে শুধু জমি নিয়ে পড়ে থাকলে চলবে? অন্য কাজও তো করতে হবে। বলি কি, তুমি বরং একটা গরু কিনে নিয়ে আসো, বাসায় একটা গরু থাকলে ভালোই হবে।
কিন্তু গরু কেনার মতো আমার কাছে যে এত টাকা নেই, কিভাবে গরু কিনবো?
তুমি এসব নিয়ে ভেবো না তো, আমার কাছে টাকা আছে, আমি টাকা জমিয়েছিলাম, সে টাকা দিয়েই একটা গরু হয়ে যাবে।
তাহলে তো ভালোই হলো, দাও টাকা দাও, বাজারে গিয়ে একটা গরু কিনেই আনি।
এরপর মহেশের স্ত্রী মহেশকে টাকা এনে দিল। আর মহেশ সেই টাকা নিয়ে বাজারে চলে গেল। আর সেখানে অনেকগুলো গরুকে দেখতে পেল, যারা গরু বিক্রি করার জন্য এসেছিল।
ওই যে একটা গরুকে দেখতে পাচ্ছি, গরুটা বেশ মোটা তাজা আছে, গিয়ে দেখি তো গরুটার দাম কত। কি ব্যাপার দাদা, গরুটার দাম কত? গরুটাকে দেখে বেশ ভালোই মনে হচ্ছে।
ভালো তো মনে হবেই, এ যে দামি গরু আর সবার থেকে আলাদা।
তা দাদা, এই গরুটার দাম কত?
5 লাখ টাকা।
কি বলেন দাদা, এত টাকা? না না দাদা, এত টাকাই নিতে পারবো না, আপনি আরো দাম কমিয়ে নেন।
আপনি যেহেতু এত করে বলছেন তাহলে ঠিক আছে, আপনি আমাকে এই গরুর জন্য 20,000 টাকা দেন, তাতেই হবে।
কি বলেন দাদা, 5 লাখ টাকার গরু আপনি আমার কাছে 20,000 টাকায় দিবেন?
আপনি এত করে বললেন তাই আপনাকে 20,000 টাকায় দিতে রাজি হলাম, অন্য কেউ বললে দিতে রাজি হতাম না। এখন আপনি নিলে নিন, না নিলে এখান থেকে চলে যান। আমি অন্য কারোর সাথে কথা বলে দেখি।
না না, এই গরু হাতছাড়া করা যাবে না, এত কম দামে গরু আর কোথাও পাবো না। হ্যাঁ হ্যাঁ, এই নাও টাকা, আর আমাকে এই গরুটা দিয়ে দাও এখন।
আর মহেশ খুশি হয়ে বাড়িতে ফিরতে লাগলো। তখনই রাস্তায় গরুটি মহেশকে এক জোরে লাথি দিল আর মহেশ চেঁচিয়ে উঠল।
আরে কি হলো? এই গরু, তুই আমাকে এত লাথি দিলি কেন? ইস, কোমরটা বুঝি ভেঙেই গেল।
আমাকে আর কত হাঁটাবি, আমার পা তো ব্যথা হয়ে গেল। তোর বাসা এত দূরে কেন রে?
হায় হায়, এসব আমি কি দেখছি? এই গরু দেখি কথা বলে।
হ্যাঁ, আমি কথা বলতে পারি, আর এ কথা আমার মালিক জানতো না যে আমি কথা বলতে পারি, তাই আমাকে এত কম দামে তোমার কাছে বিক্রি করে দিয়েছে।
তাহলে তো আমার অনেক ভালো হলো, তাহলে তো তোমায় কিনে এনে আমি জিতে গেছি।
জিতেছো না সাই, এরপর দেখো তোমার সাথে কি কি হয়।
এখন কি এখানেই দাঁড়িয়ে থাকবে? চলো এবার বাড়িতে যাই।
না, আমি এখন যাব না, আমার অনেক খিদে পেয়েছে, আমাকে এখন খেতে দাও।
আরে যা, এখন আমি খাবার পাবো কোথায়? এখানে কোনো ঘাসও তো নেই।
ঘাস না খাওয়া পর্যন্ত গরু সেখান থেকে এক পাও নড়ল না। আর বেচারি মহেশ সেই গরুকে একটি গাছের সাথে বেঁধে ঘাস আনতে চলে যায় আর কিছু ঘাস এনে গরুকে দিয়ে দিল।
নাও এবার তাড়াতাড়ি খেয়ে নাও, আর চলো এবার বাড়িতে।
এরপর সে গরু ঘাসগুলো খেয়ে নিল আর এরপর তারা বাড়িতে চলে গেল।
বউ, ও বউ, দেখে যাও।
আরে কি হলো, এভাবে ডাকছো কেন? ও মা, কি বড় একটা গরু! এই গরুর দাম কত নিল গো?
বেশি না গো, মাত্র 20,000। আর এই গরু যে কথা বলতে পারে।
সে কি গো, গরু আবার কথা বলতে পারে? আগে তো জানতাম না। নাও নাও, এবার গরুকে ঘরে রেখে দিয়ে আসো।
এরপর মহেশ গরুটিকে ঘরে রেখে দিয়ে আসলো। কিছুদিন কেটে গেল। একদিন গরুটি একা একা বলতে লাগলো, এই বাড়িতে অনেক ধন সম্পদ আছে, আর এটা শুধু আমি জানি যে এটা কোথায় আছে। গরুর পাশে বসে মহেশ কাজ করছিল। গরুর মুখে এসব কথা শুনে মহেশ তো অবাক হয়ে গেল। আর মহেশ বলতে লাগলো,
কি ব্যাপার শিলু, তুমি এটা কি বললে? আর কি হলো শিলু, তুমি কোনো কথা বলছো না যে?
শিলু? কে শিলু?
আরে তোমাকেই তো বলছি, তোমার নাম আমি শিলু রেখেছি।
ও তাই বলো, আমি যা বলেছি তা কি তুমি সব শুনতে পেয়েছো?
হ্যাঁ তো, সবই শুনেছি। তা এবার আসল কাহিনীটা কি বলো তো?
আসলে তোমার এই বাড়িতে অনেক ধন সম্পদ আছে, আর কোথায় আছে সেই সব কিছু আমি জানি।
তাহলে বলো, বলো আমাকে।
না না, এখন বলা যাবে না। আমি যেদিন অনেক মোটা স্বাস্থ্যবান হব সেদিনই সব খুলে বলবো। এজন্য আগে আমাকে মোটা হতে হবে, অনেক খাবার খেতে হবে।
ঠিক আছে, তোমার মোটা হওয়ার দায়িত্ব তাহলে আমার।
এরপর মহেশ তার বউকে এসব কথা বলে দিল। এসব শুনে মহেশ ও তার বউ সে গরুর অনেক যত্ন করতে লাগলো, অনেক মোটা বানাতে লাগলো। আর অনেক মোটা হয়ে যাওয়ার পর মহেশ শিলুকে বলল,
এবার বলো, সেগুলো ধন সম্পদ কোথায় আছে?
কিসের ধন সম্পদ? আমি তো এগুলো ব্যাপারে কিছুই জানি না, কি সব বলছো তোমরা?
তাহলে তুমি যে আমাদের আগে এসব বলেছিলে?
ও, সেটা তো বলেছিলাম যাতে তোমরা অনেক খেয়াল রাখো আর বেশি বেশি করে খেতে দাও আমাকে, এজন্য বলেছিলাম।
ওরে শেয়ানা গরু!
হরিপুর নামক একটি গ্রামে বাস করত লালু নামে এক লোক। লালু ভ্যান চালাতো। সে গ্রামের সবার নানান রকমের জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেত। এভাবে লালুর সংসার চলতো। একদিন সকালবেলা লালু তার ভ্যান গাড়ি নিয়ে বাসা থেকে বের হলো। আর কিছু দূর যেতেই একটি বাড়ি থেকে ডাক পড়ল,
লালু, আরে লালু, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ দাদা, যাচ্ছি।
নে নে, এই ব্যাগগুলো তোর ভ্যানে উঠিয়ে নে, স্টেশনে যে যেতে হবে।
তারপর লালু সে ব্যাগগুলো তার ভ্যানে উঠিয়ে নিল আর সে লোকটিও ভ্যানে উঠে বসে পড়ল। আর লালু স্টেশনের দিকেই যেতে লাগলো।
আরে দাদা, এই ব্যাগের ভিতর তুমি কি এনে রেখেছো গো, এত ভারী?
আরে ব্যাগের ভিতরে অনেক কিছু আছে, জামা কাপড় সহ আরো অনেক খাবারও নিয়েছি।
তা এত কিছু নিয়ে কোথায় যাচ্ছেন?
কাকার বাড়ি যাচ্ছি রে লালু, 5 বছর পর যাচ্ছি, তাই এত কিছু। কতদিন পর দেখা হবে।
এই যে গো দাদা, স্টেশনে এসে গেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই নে তোর টাকা।
এরপর লালু সে ব্যাগগুলো নিচে নামিয়ে দিল আর টাকা নিয়ে সেখান থেকে চলে গেল। এভাবে লালু দিনকাল যাচ্ছিল। একদিন লালু রাত করে বাড়ির দিকে আসতে লাগলো। তখন রাস্তার পাশে সে এক বৃদ্ধ মহিলাকে দেখতে পেল, যার কাছে একটি বড় ব্যাগ ছিল। বৃদ্ধ মহিলাটি লালুকে দেখে ডাকতে লাগলো, এই যে বাবা, দাঁড়াও।
কি ব্যাপার বুড়িমা, আপনি এত রাতে এখানে কি করছেন? আর কোথায় যাবেন শুনি?
আমি বাড়িতে যাব বাবা, মেয়ের বাড়িতে গিয়েছিলাম, আস্তে আস্তে যে রাত হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি আমার ভ্যানে উঠে বসুন, আমি আপনাকে বাড়িতে পৌঁছে দিচ্ছি।
তারপর সে বৃদ্ধা মহিলা ভ্যানে উঠে পড়ল আর লালু ভ্যান চালাতে লাগলো। তারা ভ্যানে বসে অনেক কথা বলতে লাগলো। আর কিছু সময় পর বৃদ্ধাটি লালুকে বলতে লাগলো, এই যে বাবা, এখানেই দাঁড়াও।
কি বুড়িমা, এখানেই আপনার বাড়ি নাকি? এত অন্ধকার যে আমি কিছুই যে দেখতে পারছি না।
হ্যাঁ রে বাবা, আমার বাসা এখানেই। এই নে বাবা তোর ভাড়া।
না না বুড়িমা, আমাকে টাকা দিতে হবে না, আপনি সাবধানে বাসায় যান।
এরপর লালু ভ্যান নিয়ে তার বাসার দিকেই আসতে লাগলো। আর লালুর ভ্যানে বুড়ির ব্যাগটি ছিল, আর লালু সেটা খেয়াল করেনি। আর লালু বাড়িতে ফিরে এলো। আর লালু তার বউকে ডাকতে লাগলো।
গিন্নি, ও গিন্নি।
কি ব্যাপার গো, আজ আসতে এত দেরি হলো যে?
আস্তে আস্তেই দেরি হয়ে গেল। দাও এবার আমাকে খেতে দাও, আমি ভ্যান রেখে হাত মুখ ধুয়ে আসছি।
সে কি গো, তোমার ভ্যানে ওটা কিসের ব্যাগ?
আরে এটা তো সেই বুড়িমার ব্যাগ, উনি তো ব্যাগটা নিয়েই যায়নি। আর আমিও খেয়াল করলাম না, এতক্ষণে তো বুড়িমা তার বাড়িতে চলে গেছে।
আরে তুমি বরং কাল ব্যাগটা দিয়ে দিও, এখন আসো খেয়ে নাও। এরপর লালু সে ব্যাগটা ঘরে এনে রেখে দিল। তারপর লালু খাবার খেয়ে নিল আর তারা ঘুমিয়ে পড়ল। পরদিন সকালবেলা।
গিন্নি, ও গিন্নি, কালকের ব্যাগটা এনে দাও, বুড়িমাকে যে দিতে হবে।
এই নাও ব্যাগ। লালু ব্যাগ নিয়ে সে কালকে জায়গাতে এলো। সেখানে এসে লালু আশ্চর্য হয়ে গেল, কারণ সেখানে না আছে কোনো রাস্তা আর না আছে কোনো বাড়ি। এসব দেখে লালু বলতে লাগলো,
এ কি করে সম্ভব? কাল তো বুড়িমা এখানেই নেমেছিল, কিন্তু এই আশেপাশে তো আমি কাউকেই দেখতে পাচ্ছি না।
লালু তবুও আশেপাশে একটু ঘোরাঘুরি করে দেখতে লাগলো, কিন্তু কাউকেই খুঁজে পেল না। তখন লালু বাড়িতে চলে গেল আর এসব কিছু তার বউকে খুলে বলল।
এখন আমি কি করব কিছুই যে বুঝতে পারছি না।
দেখো তো ব্যাগের ভিতরে কি আছে।
সে কি গো, এখানে তো টাকা দেখতে পাচ্ছি। মনে হয় এসবই সৃষ্টিকর্তার নিয়ামত। মনে হয় সৃষ্টিকর্তার কারণেই এসব হয়েছে।
তুমি একদম ঠিক কথাই বলেছ।
এরপর তারা দুইজন পরামর্শ করে সেই টাকা দিয়ে একটা গরু কিনে আনলো, যাতে করে গরু পালন করে তাদের সংসার ভালোভাবে যেতে পারে। গরুটি ছিল অনেক সুন্দর দেখতে।
এখন থেকে তুমি গরুর দেখাশোনা করবে আর আমি বাইরে ভ্যান চালাবো।
এভাবেই কিছুদিন চলে গেল। লালুর বউ তার গরুর অনেক খেয়াল রাখতো, ঠিক সময়ে খাবার দিত। কিন্তু একদিন সে গরু কোনো খাবার খেতে চাচ্ছিল না। এ দেখে লালুর বউ অনেক চিন্তায় পড়ে গেল। সে কি, গরুটা তো কোনো খাবার খাচ্ছে না, এভাবে না খেয়ে থাকলে তো অসুস্থ হয়ে যাবে। লালু বাড়িতে আসলেই লালুর বউ লালুকে সব কথা খুলে বলে। তখনই লালু বালতিতে করে কিছু খাবার নিয়ে গরুর কাছে গেল আর গরুর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো আর বলল,
খা গরু খা।
গরুর মাথায় হাত বোলানোর সাথে সাথে সেখানে অনেক সোনা দানা চলে এলো আর গরুটি সোনার রঙের হয়ে গেল। এসব দেখে তারা দুজন তো অবাক হয়ে গেল। এসব আমি কি দেখছি গো, এ তো সোনার গরু, আর কত সোনা দিয়েছে।
আমিও তো সেটাই দেখছি, আমাদের কপাল বুঝি খুলে গেল।
তারা সোনার গরু পেয়ে অনেক খুশি হলো আর সেই সোনার গরু তাদেরকে অনেক সোনা দানা দিল। আর তারা আস্তে আস্তে সোনার গরুর মাধ্যমে অনেক ধনী হয়ে গেল। দেখেছো গো, সৃষ্টিকর্তা আমাদের কপালটা খুলে দিল। আর সেই বুড়িমাকে অনেক ধন্যবাদ, তিনি আমাদের অনেক বড় উপকার করেছে।
হ্যাঁ গো, তুমি একদম ঠিক কথাই বলেছ। এখন আর আমাদের কোনো অভাব থাকবে না। গিন্নি, ও গিন্নি, জালটা দাও তো, পুকুর থেকে মাছ মেরে নিয়ে আসি, বাজারে বিক্রি করতে যাব।
হ্যাঁ গো, একটু দাঁড়াও, আসছি জাল নিয়ে।
তাড়াতাড়ি এসো তো, বেলা হয়ে যাচ্ছে যে।
এই যে নাও তোমার জাল।
দাও দাও, তাড়াতাড়ি দাও।
রমেশ জাল নিয়ে পুকুরে যায়। কয়েকবার পুকুরে জাল ফেলে, কিন্তু কোনো মাছ উঠছিল না।
কি ব্যাপার, কোনো মাছ উঠছে না কেন জালে? কিছুদিন আগেই তো কতগুলো মাছ ছাড়লাম পুকুরে। দেখি তো পুকুরে নেমে ব্যাপারটা কি।
রমেশ পুকুরে ডুব দিয়ে দেখে সেখানে কোনো মাছ নেই।
হায় ভগবান, আমার একই সর্বনাশ হলো। জমানো টাকা দিয়ে মাছ কিনে পুকুরে ছাড়লাম, কে চুরি করলো আমার মাছ?
রমেশ মন খারাপ করে বাড়িতে যায়। কি গো, কি হয়েছে তোমার? মাছ যে ধরতে গেলে মাছ কোথায়? আর তোমাকে এমন লাগছে কেন?
সর্বনাশ হয়ে গেছে গিন্নি, পুকুরে একটি মাছও নেই, কে যেন সব মাছ চুরি করেছে।
কি বলছো গো এসব? আমাদের এত বড় সর্বনাশ কে করলো?
জানি না গো, কে করলো এ কাজ।
যেই করে থাকুক তার কোনোদিনও ভালো হবে না, দেখে নিও। আমাদের এত কষ্টের টাকা। পরদিন সকালবেলা রমেশ একটি গাছের নিচে মন খারাপ করে বসে থাকে।
কি রে রমেশ, এখানে মন খারাপ করে বসে আছিস যে?
কি আর বলবো রে ভজা, কে যেন আমার পুকুরে সব মাছ চুরি করেছে। কষ্ট করে টাকা জমিয়ে মাছ কিনে পুকুরে ছেড়েছিলাম।
এ কাজ তো আমি করেছি, তুই আমার থেকে বেশি টাকা কামাই করবি সেটা তো আমি কোনোদিন হতে দিব না। আরে চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। যাই রে, থাক তবে।
রমেশও উঠে হাঁটতে হাঁটতে এক নদীর ধারে যায়। সেখানে গিয়ে আবার মন খারাপ করে বসে থাকে। তখন তার চোখ পড়ে।
ওটা কি মরিচ গাছ না? কিন্তু তিনটা তিন রকমের কেন? গিয়ে দেখি তো। হ্যাঁ তো, মরিচ গাছই তো লাগছে। বাড়ি নিয়ে যাই, দেখি তো ব্যাপারটা কি।
রমেশ ওই তিন রকমের মরিচ গাছকে বাড়িতে নিয়ে আসে।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? এদিকে আসো দেখি।
কি হয়েছে গো, ডাকছো কেন এভাবে?
এই দেখো কি এনেছি।
এটা তো মরিচ গাছ, কিন্তু তিন রকমের কেন গো? এমন তো কখনো দেখিনি।
গিন্নি, চলো মরিচ গাছ তিনটি লাগাই, তারপর দেখি কি হয়।
হ্যাঁ চলো। রমেশ আর গীতা তাদের বাড়ির উঠোনে মরিচ গাছ লাগায়।
ওগো, তোমার কি খুব কষ্ট হচ্ছে?
না গো, আমার তেমন কোনো কষ্ট হচ্ছে না, আমি তো তোমার কথা ভাবছি।
আমার কথা ভাবতে হবে না তোমাকে, তুমি সুস্থ হও আগে।
তোমাকে হাত পুড়িয়ে রান্না করতে হচ্ছে, একা সব করতে হচ্ছে, আমার তো তোমার জন্য কষ্ট হচ্ছে গো।
আরে না, আমার কোনো কষ্ট হচ্ছে না, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। অনেকদিন তোমার হাতে রান্না খাই না।
ওগো, আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি আবার একটা বিয়ে করো।
তোমাকে না বলেছি এসব কথা মুখেও আনবে না।
আমার কেন জানি মনে হচ্ছে আমি আর বেশি দিন বাঁচবো না গো।
চুপ করো তো তুমি, এসব আজে বাজে কথা বলবে না আর। ঠাকুমাকে ডেকেছি, আসবে আজ। ঠাকুমা আসলেই তুমি ভালো হয়ে যাবে, দেখো।
তপু, কিরে তপু, আসিস বাসায়?
ঠাকুমা তুমি এসেছো? এসো এসো, বসো। দেখো তো ঠাকুমা, সেই যে জ্বর এসেছে পড়ছেই না। কত ওষুধ খাওয়ালাম, কিছুতেই কিছু হলো না। আর এ সময় যদি এমন হয় তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে।
শোন বাসা, এ সময় সব মেয়েদেরই একটু একটু শরীর খারাপ হয়, কিন্তু ওকে তো দেখে মনে হচ্ছে ওর শরীর বেশি দুর্বল।
কিছু তো খেতে পারে না ঠাকুমা, তাহলে শরীরে জোর আসবে কোথা থেকে শুনি?
ওকে সুস্থ করে তুলতে হলে একটা জিনিস লাগবে, আর তা হলো তিন রঙের তিন মরিচ।
কিন্তু ঠাকুমা, সেটা কোথায় পাওয়া যাবে?
কোথায় পাওয়া যাবে তা জানি না, কিন্তু ওকে এখন সুস্থ করতে হলে এটা লাগবে। আগের সময়ে আমার মা চাষিরা অসুস্থ হলে বাড়ির পুরুষ মানুষই করতো।
কিন্তু ঠাকুমা, আগের যুগ কি আর এখন আছে? কোথায় পাবো আমি এই তিন রঙের তিন মরিচ?
একটু খুঁজে দেখ পাস কিনা। আমি তোর বউয়ের কাছে বসে আছি, তুই যা।
ঠিক আছে ঠাকুমা, আমি দেখি খুঁজে পাই কিনা।
তপু সেই তিন রঙের তিন মরিচ খুঁজতে বের হয়। রাস্তায় রমেশের সাথে দেখা হয়।
কি ব্যাপার তপু দাদা, কোথায় যাচ্ছেন? আপনাকে কেমন যেন লাগছে, কি হয়েছে? আর বলিস না, আমার বউ অসুস্থ, তাকে সুস্থ করতে তিন রঙের তিন মরিচ লাগবে, সেটাই খুঁজছি, কোথায় যে পাই। ও এই ব্যাপার, চিন্তা করিয়েন না, আপনি বাড়ি ফিরে যান, আপনার জিনিস আপনি পেয়ে যাবেন। পেয়ে যাব কিভাবে? আপনি বাড়ি যান, আমি নিয়ে আসছি। তুই নিয়ে আসবি? আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি গেলাম তাহলে, তুই নিয়ে আয় আমার বাড়িতে।
তপু বাড়ি ফিরে যায়, রমেশও বাড়িতে যায়। গিয়ে সেই তিন রঙের তিন মরিচ গাছের কাছে যায়।
এই তো তিন রঙের তিন মরিচ গাছে তিন রঙের তিন মরিচ হয়েছে, যাই এগুলো নিয়ে যাই।
রমেশ তিন রঙের মরিচ নিয়ে তপুর বাড়িতে যায়।
এই নাও তপু দাদা। দে দে।
ঠাকুমা তিন রঙের মরিচ রস করে তপুর বউকে খাওয়ায়। তপুর বউ সেটা খেয়ে ভালো হয়ে যায়।
কি বলে যে তোমাদের ধন্যবাদ দিব ঠাকুমা, আজ থেকে তুমি আমার বাড়িতেই থাকবে। আর রমেশ, কাল থেকে তুই আমার চালের মিলটা দেখাশোনা করবি। ঠিক আছে দাদা, আপনি যখন বলছেন আমি আর যাই দাদা।